কি হয়েছে? Hi everyone, welcome to my channel Santu love Mitu. তো চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছ এটা হলো আমাদের বেথুয়াডহরি স্টেশন। আজকে এসেছিলাম একটু বাজারে, সকাল সকালেই চলে এসেছি। তার কারণ হচ্ছে তোমার দাদাভাই হয়েছে দাঁতে ব্যথা, প্রচণ্ড যন্ত্রণা, তো সেই কারণে এসেছি। আর এখানে চলে এসেছিলাম একটা ব্যাগ নিতে, তোমার দাদাভাই পার্স, তো ওর পার্সটা ছিঁড়ে গেছে, এই কারণে বলছিল যে চলো একটা পার্স নেব। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তো সেই পথেই আমরা আর কি ওর জন্য একটা পার্স নিচ্ছিলাম। আর এইখানে আমার মানে সকালে আমি না খেয়ে চলে এসেছিলাম, কোনো কিছুই খাইনি, কারণ জলদি জলদি ওকে নিয়ে আসতে হয়েছিলো, এই জন্য একটু লস্যি খেয়ে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে লস্যিটা খেয়ে না আমার কীরকম একটা গা পাক দিচ্ছিলো, যেহেতু খালি পেটে খাচ্ছি। আর আমি লস্যি কোনোদিন খাইনি, সত্যি কথা বলতে এই প্রথমবার খেলাম। আর এখানে চলে এসেছিলাম তোমার দাদাভাইয়ের ওষুধ নিতে। তো আমরা এসেছিলাম ডাক্তারের কাছে, আমার দাদাভাই দাঁতে ব্যথা, এই কারণে এসেছিলাম। আর এখন যাচ্ছি বাড়ি, মনাদের রেখে এসেছি। প্রচণ্ড রোদ, দেখো হাই রোডের পাশে আছি। এখন সকালে খাবার খাচ্ছি, এখন বাজে প্রায় দেড়টার কাছাকাছি বেজে গেছে, একটা আঠারো বাজে। আলু ভাজা, ডাল দিয়ে টক ডাল। আমার মেয়ে পিছনে বসে খেলা করছে। এখানে আসো বাবা, আসো, ভাত খাবে? এই রোদে আম ডালই ঠিক আছে, টক ডালটাই বেশি ভালো লাগে খেতে। তবে যা প্রচণ্ড গরম, এই গরমে খেতেও ভালো লাগে না। মেয়ে ওইখানে খেলা করছে, যদি পড়ে যায় তার জন্য বারবার দেখছি। পরে আসি। এই দেখো আমাদের এখানে রাস্তায় কাজ হচ্ছে, সে বাড়ি বাড়ি জল দেওয়ার ট্যাপ কল বসাবে, তাই।
আমি খেতে খেতে মনারা উঠে পড়েছে, আর এখন একটু পরে ওদের খাবার জাল দেবো। খাবার রান্না করতে হবে, খেতে হবে না বাবা। তোমার নাম বলো। থাক থাক থাক, তোলে না তোলে না। আর একজন ঘরে কান্না করছে। কি রোদ, রোদের যে টেম্পার, মানে কি বলবো, সত্যি কথা বলতে আমরা তো যেমন তেমন, বাচ্চাদের বেশি কষ্ট হয়ে যায়। টিপটা তুলে দিল, কই টিপ কই? প্রচণ্ড গরম বাবা, ঘরেও থাকতে চাইছে না এরা, মানে ঠেলছে, ঘর থেকে ঠেলছে যে মা বাইরে চলো বাইরে চলো, এরকম মানে ঠেলছে। কোথায় নিয়ে যাবো? আর এখানে দেখো, এখানে সব কাজ চলছে। হ্যাঁ পড়ে গেছে বাবা। তো চলো টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা, ফ্লাইং কিস করে দাও। আর এখানে দেখো জিয়া কি করছে, আমি একটু আড়াল হয়েছি এইখানেই, ও তার মধ্যে কলপারে চলে আসছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে ওদের কেন খালি গায়ে রাখি, ওদেরকে খালি গায়ে রাখা হয় না, ওদেরকে জামা প্যান্ট পরালেই দু মিনিট যাবে না জামাটাকে ভিজিয়ে ফেলবে। মানে এত জল মানে ঘাটে ওরা, জল মানে জল দেখলে পাগল হয়ে যায়, এরকম একটা ব্যাপার। আর ওই ভিজে জামা পরে থাকলে না ঠান্ডা লেগে যায়, এমনি ওদের ঠান্ডার দোষটা একটু বেশি আছে। মানে ওদের মাসে হয়তো দশ দিন ভালো যায়, কুড়ি দিনই ওদের ঠান্ডা লেগেই থাকে, এরকম একটা ব্যাপার। আর সারাদিন চোখের একটু আড়াল হলেই কলপারে চলে আসে, মানে সারাটা দিন, মানে কি বলবো বলে মানে বোঝাতে পারবো না। আর জল, জল ওদের এত প্রিয়। আর এই দেখো এখানে মনাদের দুপুরের খাওয়া রেডি করে ফেলেছি, এখানে মনাদেরকে খাওয়াবো বলে। তো চলো তোমরা। তো ভিডিও এডিট করতে গিয়ে দেখি আমি ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। তো এখন বাজে প্রায় সাড়ে দশটা। তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।